আপনাদের সাইন সাইনবোর্ডটা আগে হচ্ছে সাইনবোর্ডটা পাল্টান সাইনবোর্ডের মধ্যে লেখা আছে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ কেন রে ভাই আমরা কি দোষ করলাম আমরা তোমাদের ভাই আমরা তোমাদের ভাই এটা হওয়ার দরকার ছিল হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলিম ঐক্য পরিষদ তাইলে হয়তো আঠারো কোটি ভাই ভাই গলায় মিলাইতাম আপনি আমাদের সাইনবোর্ডের মধ্যেই মাইনাস করে দিলেন আবার আয়া এখানে বলতেছেন সংখ্যালঘু এখন তো সংখ্যালঘু তিনজন একসাথে আপনি তিনটা ধর্ম একসাথে আপনি আমাকে মাইনাস করে দিলেন মুসলিম মাইনাস করে দিলেন এখন সংখ্যালঘু কে হইলো এখানে এখানে যতজন আছে বেশিরভাগ লোক আপনার প্রেসে কাজ করেন এডুকেটেড পার্সন এ সিম্পল কোয়েশ্চান আপনার সাইনবোর্ডটা দেখেন এখন বাংলাদেশে স্বাধীনতা আছে তার মানে আপনি যা খুশি বইলা যাবেন যা খুশি বইলা যাবেন এই স্বাধীনতার জন্য আমরা কষ্ট করি নাই আমরা আমরা লড়াই করি নাই হাজারটা ভিডিও নাই কয়জন কয়জন সংখ্যালঘুর উপরে নির্যাতন হয়েছে দেখেন তো একশো জন এক হাজার জন মুসলিমের বাইর করে দেওয়া হয়েছে সবগুলো আওয়ামী লীগের এমপি আমি নাম ধরে দেরা বলতে পারবো ঠিক আছে আমি যাইয়া পাঁচ তারিখের পরে যে দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যানের নামে মামলা করে দিলাম ওই শালা আমার কুমিলাই ছিল আমার বাড়ি কুমিলা ওর বাড়ি কুমিলা আমি যাইয়া ওর বিরুদ্ধে মামলা করে দিছি কেন মামলা করছি আমি কি দেখছি ও কি হিন্দু না মুসলিম ওটা তো দেখি নাই দেখছি সে অন্যায় করছে এগারো হাজার লাখ কোটি টাকা আমার দেশ থেকে পাচার হয়েছে এর জন্য সে দায় ব্যাস তার নামে মামলা করে দিয়েছি গতকালকে তারা দুদক কমিশন পদত্যাগ করছে আপনারা জানেন ব্যাস খালাস এখানে সংখ্যা লোক কি হলো মানে মুখ দিছে তো আল্লাহ যা খুশি তা বইলে যাবেন যা খুশি তা বইলে যাবেন এতদিন তো বলতে পারেন নাই ওই যে বিশ্বজিৎ আচ্ছা ওই যে বিশ্বজিৎ তো সংখ্যা লোক ছিল বিশ্বজিৎ এরা যখন আওয়ামী লীগের পোলামেন রাস্তায় পালাইয়া কোবাইতে ছিল আর বিশ্বজিৎ যখন বলতেছিল ভাই আমি মুসলিম না আমি হিন্দু ফ্যানটা কুইলা দি তোমার দেখাই আমি হিন্দু তখন আপনাকেও এরকম দরদ কইছিল তখন বলতে পারেন নাই আমার সংখ্যা লোকেরা কেন কোবাইল তগন তো বলেন নাই কেন না তখন আপনার মা ছিল সে কাজিনা তার পোলারা হচ্ছে কোবাইছে এর লাগি আপনি কিছু বলতে পারেন নাই বিশজিতের ঘটনাটা সারা ওয়ার্ল্ডে কে দেখে নাই কে দেখে নাই কে দেখে না প্রেসে কাজ করে জেনারেলের রাস্তায় থাকে একজন এডুকেটেড পারসন কে জানে না এভরিওয়ান নো দ্যাট বিশজিতের ঘটনা সেই হিন্দু ছিল তারে বলতেছে যে আপনি শিবির করেন এটা কই সে বলতেছিল প্রকাশ্যে বলতেছিল বলতেছিল যে না আমি শিবির করি না আমি হিন্দু খুলে দেখায় এইরকম অবস্থায় তো আওয়ামী লীগের লোকেরা পালাইয়া কোবাইছে কোবাইছে না তখন আপনাদের সনাতনী চেতনা কইছিল ভাই এখন কেন চেতনা আইছে। আমি তো মনে করি প্রতিজন বাংলাদেশের এই যে ওনাদের যে সাইনবোর্ডটা আছে এটা নিয়ে হাইকোর্টে এই হাইকোর্টে এই সাইনবোর্ডটার মধ্যে লেখা আছে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ আরে ভাই আঠারো কোটি দেশের মধ্যে আমরাও তো মুসলিম আমরাও তো তোমার ভাই তুমি আমারে মাইনাস করে দিলা এটা কোন ধরনের আবেগ হইলো কোন ধরনের ভালোবাসা হইলো এভাবে করে তুমি ঐক্য করতে পারবো আচ্ছা ঐক্য মানে কি হোয়াট ইজ দ্য মিনিং অফ দ্য ঐক্য ঐক্য মানে কি ইউনিটি রাইট তো ইউনিটি আপনি তিনটা ধর্মের রিলিজিয়ন একসাথে নিয়ে আসলেন আরেকটারে মাইনাস করলেন হোয়াট ইজ দ্যাট কাইন্ড অফ ইউনিটি এটা কেমন ইউনিটি হইলো ভাই আপনি যেটা মেজর পাচ্ছেন ওইটারাই মাইনাস করে দিচ্ছেন আর বলতেছেন ইউনিটি এই যে লোকগুলা আসছে না এটা ভাইরাল হওয়ার জন্য আসছে আর কোনো নাথিং এস দেয়ার আর কোনো কিছুই না কিন্তু আমরা এইসব বালসাল বলি না কেন বলি না কেননা আমরা পাঁচ আমরা জুলাই থেকে আন্দোলন করে আসছি প্রতিদিন আমরা রাস্তায় মরে গেছি আমাদের বাইরে হওয়ার শখ নাই কেন শখ নাই কারণ আমরা মনে করি শালা পাঁচ তারিখে তো মরে গেছি আর বাল বাইরে আলোমো ব্যাস কালাস এ আইসে দুইটা কথা কইয়া হ্যান ত্যান এই সেই যদি আমি ডাকসুতে কাজ করি ডাকসু কাজ করি এই মহিলা যদি মহিলা না হইয়া যদি ছেলে হইতো মেজাজ তো উঠে যাইতেছিল মন চাইতেছে দইরা একটা আশা মারি তারপরও কন্ট্রোল করলাম কিছু কইলাম না ওই মহিলারা জিজ্ঞেস করেন বেলে ভাই কি কি সমস্যা